আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই গাছটা দেখরা, আপনারা এই গাছটা যদি কোনোখানো দেখিয়া থাকেন, আপনারা সাধারণত রাস্তার ধারে এবং বাড়ির আঙ্গিনায় বেশিরভাগ এই গাছটা দেখা যায়। আপনারা দয়া করে এই গাছটা খাটিয়া ফালাইবা না অথবা ছিঁড়িয়া ফালাইবা না, অথবা ওই যে গাছের ওষুধ মারিয়া এটা এই গাছটারে আপনারা নষ্ট করিয়া ফালাইবা না। কারণ এই গাছটার গুণাগুণ যদি আপনি জানেন, আপনি জীবনেও এই গাছটারে, গাছের একটা পাতা আপনি অনর্থকভাবে ছিঁড়িয়া ফালাইতে না। কারণ এই গাছে মানে এই গাছটা হইল কি এমন একটা ঔষধি গাছ যা মানে অনেক বড় একটা রোগের শিফা লাগে আল্লাহ তাআলা এই গাছটারে দুনিয়াতে পাঠাইছেন অবশ্যই। আর আপনারা আপনারা হয়তো ইলাও আছেন এই রোগে আপনি নিজে ভুক্তভোগী, কিন্তু আপনি এই গাছটারে উড়িয়া যাইরা অথবা খাটিয়া ফালাইরা অথবা গাছের ওষুধ মারি জ্বালাইরা, কিন্তু আপনি এই রোগ লইয়া আছেন, কিন্তু আপনার রোগের ওষুধটা আপনার বাড়ির আঙ্গিনায় আপনি অবহেলা কররা, বাইরা যাইরা, ডাক্তারের কাছে যাইরা, মোল্লার কাছে যাইরা বা বিভিন্ন জায়গায় যাইরা গিয়া হাজার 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 টাকা খরচ খরচ কররা। খেওয়াইয়া আমার কাছে হইলা কইছেন যে হুজুর লাখ টাকার উপরেও খরচ করিয়া আসছি আলহামদুলিল্লাহ। কিন্তু এই গাছটা দ্বারা কিন্তু দেখা যায় সাধারণ, হয়তো আপনার কাছে খুব সাধারণ গাছটা, কিন্তু এই সাধারণ একটা গাছের কারণে দেখা যায় অনেক বড় সমস্যাগুলো সমাধান হয়। এই গাছটার গুণাগুণ একটা নাই, এই গাছের দ্বারা কয়েকটা সমস্যার সমাধান হয়। সেই হিসাবে আপনারা এই গাছের প্রতি সংবেদনশীল হইবা আর এই গাছটারে আপনারা ফাইলে যত্ন করে রাখবা। গাছটা বালা করে দেখো, এটা হইলকে দেখতে ডুলা পাতার মতো, ওই যে বন্ডুলা, বন্ডুলার মতো প্রথম অংশে বন্ডুলার মতো থাকে। আবার যখন এটার বয়স হয়ে যায় তখন আবার ফুল দেয়, ফুল দেওয়ার বাদে দেখো আবার ওই যে বন্ডুলার যে বীজ আছে, বন্ডুলার বীজের প্রায় বীজের মতোই আকার থাকে, বন্ডুলার মতো আবার বীজ দেয়। তো আপনারা বিশেষ করে যে যে কোনো জায়গায় যদি এই গাছগুলা দেখিয়া থাকেন তাইলে আপনারা এই গাছগুলা ফেলাইব না, কারণ এগুলার যদি মূল্য আপনারা জানেন, যেমন ওই যে গাছগুলা আমি অনেকদিন ধরিয়া মিলাইছি, এমনি অ্যাভেলেবেল পাওয়া যায়, অনেক টিল্লাত এটা বস্তা বস্তা পাওয়া যায়, কিন্তু কাজের সময় পাওয়া যায় না। ওই যে অল্প গাছ দেখা কয়টা, এগুলা থেকে আমি এখন ওষুধ তৈরি করি আর খাটিয়া ওষুধ তৈরি করবো। ও গাছগুলার যখন ওষুধ তৈরি করে হইব তখন মূল্য পড়ব প্রায় সতেরো থেকে আঠারো হাজার টাকা মূল্য পড়বো এটার। ওই যে আমার সামনে যে গাছগুলো আছে এই গাছগুলার মূল্য পড়বো আর কি। আর এটার সাথে আরও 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 একটা ওষুধ আছে, ওটাও মিক্স হইব। হওয়ার পরে যে ওষুধ বর্তমানে তৈরি হইব, বর্তমান ওষুধটার মূল্য পড়ব প্রায় সতেরো থেকে আঠারো হাজার টাকা। তো সেই হিসাবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবো, আপনারা এই গাছটা যদি কোনোখানে দেখিয়ে থাকেন তাইলে আপনারা এই গাছটা খাটিয়া ফেলাইবা না, গাছের ওষুধ দিয়ে মারবা না, এই গাছটার প্রতি আপনারা সংবেদনশীল হইবা, আপনারা যত্নশীল হইবা।